এই একুশ দিনের মধ্যে যার যার স্থান থেকে আপনাদের প্রতিবেদন খারাপ করে, আপনাদের প্রতিবেদন পেশ করে ফ্যাসিস্টদেরকে তাড়িয়ে দিয়ে আপনাদের নিজের ব্যর্থতা পূরণ করুন, আপনাদের জায়গা পরিষ্কার করুন। এই একুশ দিনে যদি পরিষ্কার না করতে পারেন, সচিবালয় থেকে শুরু করে টেলিভিশন পর্যন্ত, টেলিভিশন থেকে শুরু করে ওই শিল্পকলা পর্যন্ত যা আছে, একদম যা আছে টেলিভিশন বেসরকারি চ্যানেলগুলোকে দু এক টাকা বলতে চাই, আপনারা এখনো পৃষ্ঠপোষকতা করছেন, হাত জোড় করে বলছি, এখনো সাবধান হয়ে যান। কারণ আমরা একটা গান দিয়ে কিন্তু বলেছিলাম দেশটা তোমার বাপের নাকি, এবার কিন্তু বলে দেবো টেলিভিশনটা আপনার বাপের নাকি। কারণ আপনারা কাজ করবেন, আপনাদের এখানে অনেকে কাজ করছে, অনেকে পেটের ভাত জোগাড় করছে, তাই বলে ফ্যাসিস্টদেরকে নিয়ে কাজ করেন না। একুশ দিন আবার আলটিমেটাম দিলাম, বাংলাদেশ টেলিভিশন থেকে শুরু করে নিয়ে শিল্পকলা থেকে শুরু করে নিয়ে সচিবালয় থেকে শুরু করে নিয়ে আপনারা একুশ দিনের মধ্যে ঝাড়ু ঝাঁটা দিয়ে আপনাদের স্থান পরিষ্কার করেন। যদি একুশ দিনের মধ্যে পরিষ্কার না করেন, আমরা সবাই মিলে আপনাদের জায়গাগুলো পরিষ্কার করে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আপনারা খুব ভালো করে জানেন এবং টেলিভিশন চ্যানেল ভাইরা খুব ভালো করে জানেন। আমি গতকালকে খালি সাতটাদেরকে ফোন করেছি, আজকে দেখেন কতশো মনে করেন আমাদের চ্যানেল চলে আসছে। এটা হলো ভালোবাসা প্রকাশ। আপনাদেরকে স্যালুট যারা আসছেন, আমার কথা রেখেছেন। আমি একটা কথা বলতে চাই, আপনাদেরকে আমরা একুশ দিন টাইম দিলাম আজকে এই প্রেস ক্লাবের সামনে থেকে।